শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। আপনারা ভালোবাসার অনেক গল্প শুনেছেন, কিন্তু আজকে আমরা আপনাদেরকে যে কাহিনী শোনাবো সেই কাহিনী আপনি এর আগে কখনোই শোনেননি এবং দেখেননি। প্রিয় ভাইরা, ভারতের এক মেয়ে একটি উটকে দেখে তার আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারেনি। এরপরে সে যে কাজটি করেছে শুনলে আপনি চমকে উঠবেন। প্রিয় ভাইয়েরা, অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা যদি আপনারা ভিডিওটি স্কিপ করে যান এতে আপনারই ক্ষতি হবে। এই জন্য তাড়াতাড়ি ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যেমনটা আপনারা জানেন, ভারতের শহর রাজস্থানে বেশিরভাগ মানুষ উট ও ছাগল পালন করে। আজকে যে ঘটনাটি আমরা আপনাদেরকে শোনাতে চলেছি এটি রাজস্থানের একটি গ্রামের ঘটনা। এই ঘটনাটি রাজীবনী নামের একজন মেয়ের। তার বাবা সেখানকার অনেক নামি দামি একজন মানুষ, কেননা তার কাছে ছিল অনেকগুলো উট। রাজীবনী উটের মাঝেই বড় হয়েছে। ছোটবেলা সে একটি উটের বাচ্চার সাথে খেলা করত এবং সেটা তার বন্ধু ছিল, যে সব সময় তার ধারের কাছেই থাকত। প্রিয় ভাইয়েরা, সময়ের সাথে সাথে দুজনেই অনেকটা বড় হয়ে যায় আর রাজীবনীও কিশোরী হয়ে গেছে এবং সে দেখতে অনেক সুন্দর ছিল। গ্রামের কৃষকরা তাকে এক পলক দেখার জন্য অনেক পাগল ছিল। রাজীবনীর বেশিরভাগ সময় উটদের সাথেই কাটত। এরপরে একদিন রাজীবনী অন্য একটি উটের দলের কাছে গেল। সেখানে সে দেখল তার সেই উট, যাকে সে তার বন্ধু মানত এবং নিজের মনের সব গল্প যাকে খুলে বলতো, এবং সেই উটটিও তার প্রতি অনেক মায়া দেখাতো। কেননা যদি কখনো রাজবনির কোনো কারণে খাওয়া দাওয়া করতে দেরি হতো, এই উটটিও খাওয়া দাওয়া ছেড়ে দিত। রাজীবনী তার এই উটকে রাজু নামে ডাকত। এই গল্পটি তখনই শুরু হয় ওই দিন রাজবনী ওই উটের দলের কাছে এসে রাজু নাম ধরে তার উটকে ডাকলো। তখন সে একটি অদ্ভুত ঘটনা দেখল। সে সেখানে রাজুর অঙ্গভঙ্গি দেখে রীতিমতো চমকে গেল। যদিও তার কাছে এটা এমন কোনো ঘটনা ছিল না, কারণ সে ছোট থেকেই ওদের সাথে বড় হয়েছে। এখন সে কিশোরী হয়ে গিয়েছে, এখন সে সব কিছুই বুঝতে পারে। সেই সময় রাজু একটি মাদি উটের সাথে মিটিং করছিল। রাজবনী যখন তাকে এটা করতে দেখে, না জানি কি কারণে যেন তার সম্পূর্ণ শরীর কেঁপে উঠল। এরপরে দুই থেকে চার দিন পর্যন্ত তার জ্বর অনুভব হচ্ছিল। সে কোনোভাবেই বুঝতে পারছিল না আসলে এটা কেন হচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, এরপরে রাজবনির পাশের গ্রামের এক ছেলের সাথে তার বাবা তার বিয়ে ঠিক করে এবং রাজবনির বিয়ে হয়ে গেল। এই সময় তার বাবা তার স্বামীকে সেই উটের জোড়াটা যৌতুক হিসেবে দিয়ে দিল। রাজবনী যেমন সুন্দর ছিল, তার বাবা ঠিক সেই রকমই এক রাজপুত্রের সাথে তার বিয়ে দেয়। আর রাজবনির স্বামীর নাম ছিল হারবিন্দার। তার স্বামী তাকে প্রথম যেদিন দেখেছিল সেদিনই সে তাকে পছন্দ করে ফেলে। তার স্বামী তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল, কিন্তু বিয়ের রাতে যেদিন তার স্বামী তার কাছে যাওয়ার চেষ্টা করল, তখন রাজবনী তার নিজের মধ্যে কোনো অনুভূতি খুঁজে পাচ্ছিল না। এর অর্থ হচ্ছে তার মধ্যে কোনো অনুভূতি কাজ করছিল না তার স্বামীর জন্য।
তার স্বামীও ব্যাপারটি অনুভব করতে পারল, কিন্তু সে এই ব্যাপারটিকে ইগনোর করল, কারণ প্রথম রাত রাজবনী হয়তো অনেক মন খারাপ হয়ে আছে। কিন্তু কিছুদিন পর যখন এমনটা হয়ে চলছিল, তার স্বামী চিন্তায় পড়ে গেল এবং মনে মনে ভাবতে থাকলো, রাজবনীর অন্য কারোর সাথে প্রেম নেই তো, হয়তোবা তার বাড়ির লোকজন জোর করে তাকে আমার সাথে বিয়ে দিয়ে দিয়েছে। তার মনে এই নিয়ে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। আবার অন্যদিকে বিয়ের পরেও রাজবনী তার উটের সম্পূর্ণ খেয়াল রাখছিল। তার স্বামী এটা অনুভব করতে পারল যে সে তার উটের অনেক যত্ন করে। কিছুদিন যাওয়ার পর রাজবনী তার স্বামীর এই দূরত্বের জন্য ঝগড়া বেঁধে যায় এবং তার স্বামী তাকে জিজ্ঞেস করে, আমি কোনো মৃত মহিলাকে বিয়ে করিনি, তো তোমার মধ্যে আমাকে নিয়ে কোনো অনুভূতি নেই কেন? এখানে কি অন্য আরও কোনো ঘটনা আছে? রাজবনী তার স্বামীকে ভালোবাসার সাথে সবকিছু বোঝালো যে তার তেমন কোনো অবৈধ সম্পর্ক নেই এবং সে তার স্বামীকে মনে প্রাণে ভালোবাসে, কিন্তু সে নিজেও জানে না তার সাথে কেন এসব হচ্ছে। প্রিয় ভাইয়েরা, একদিন সন্ধ্যাবেলা যখন রাজবনী তার উটের পাশে ছিল, তখন তার স্বামীও সেখানে চলে আসলো। এমন সময় হঠাৎ রাজু তার উটনির সাথে মিটিং শুরু করে এবং এমনটা করতে যখন রাজবনী রাজুকে দেখল, সাথে সাথে রাজবনীর আবেগ জেগে উঠল এবং সে সেখানেই তার স্বামীরও আবেগ জাগিয়ে দিল। সেই সন্ধ্যায় রাজবনী ও তার স্বামী সেখানেই ভালোবাসল, কিন্তু ভালোবাসার সময় রাজবনী বারবার তার উটের দিকে দেখছিল এবং যে অনুভূতিটি সে তার বিয়ের পর কখনো অনুভব করতে পারেনি, সেটা সে আজকে অনুভব করতে পারল। এরপর সে বুঝে গেল যে সে তার উটের কাছ থেকেই তার অনুভূতি পেতে পারে। সেদিন তার স্বামী যদিও অনেক খুশি হয়েছিল, কিন্তু অনেক চিন্তাতেও পড়ে যায়। রাজবনীর ঘরের মধ্যে এমন আচরণ করে যে তার মধ্যে কোনো অনুভূতি নেই, কিন্তু সেই উটগুলোর মাঝে কেন তার আবেগ জেগে উঠল? এরপর সে রাজবনীকে আবার আগের মতো দেখতে পেল, যেমনটা বিয়ের প্রথম রাতে ছিল। এরপর তারা প্রায়ই সেই উটগুলোর ঘরেই প্রেম করত। কিছুদিন যাওয়ার পর তার স্বামী বুঝতে পারল রাজবনী তার উটের দেখভাল তার চেয়েও বেশি করে, কেননা অনেক সময় সে তার উটের জন্য তার স্বামীকে ইগনোর করত এবং বেশিরভাগ সময় সে রাজুর সাথে কাটাতো। সে তার স্বামীকে খাবার দিতে ভুলে যেতে পারে, কিন্তু তার উটকে সবকিছুই সময় মতো ঠিকঠাকভাবে দিত। তার স্বামী দুই একবার এই ব্যাপারে অভিযোগও করে, যার কারণ হিসেবে রাজবনী বলে, এই উট আমার বাবা আমাকে দিয়েছে, আর ছোটবেলায় তার সাথে আমি বড় হয়েছি, আর এই জন্যই এই উটটিকে তার অনেক ভালো লাগে। তার স্বামী তার কথা শুনে মেনে নিল যে এটা একটা সাধারণ কারণ হতে পারে, কিন্তু একটা ব্যাপার রাজবনী নিজেও বুঝতে পারছিল না, আসলে তার আবেগের সাথে রাজুর কি সম্পর্ক। সে অনেক ভাবল, কিন্তু সে ভেবে কিছুই পেল না। প্রিয় ভাইয়েরা, এখন তো এমন হয়ে গেছে যে রাজুকে হাত দিলেই অন্যরকম হয়ে যায়। সে অনেক বেশি সময় রাজুর সাথে কাটাতে লাগলো।
যার কারণে তার স্বামীও এখন তার উপর অনেক রাগ এবং সব সময় এই ব্যাপারটি নিয়ে তাদের মধ্যে ঝগড়া লেগেই থাকতো। সময় যত যেতে থাকলো তারা ততই দূরে সরে যেতে থাকলো। একদিন উটের ঘরেই দুজনে বসেছিল। তখন তার স্বামী রাজবনীকে এমনিতেই জিজ্ঞেস করলো, তুমি কি আমার চেয়েও তোমার উটকে বেশি ভালোবাসো? রাজবনী কোনো কিছু না ভেবেই বলে দিল, হ্যাঁ, আমি আমার উটকে তোমার চেয়েও ভালোবাসি। এই কথায় তার স্বামীর অনেক খারাপ লাগলো, কিন্তু তারপরও সে ভাবতে লাগলো হয়তোবা এ কথা সে আমাকে বলেছে শুধুমাত্র খেপানোর জন্য। পরের দিন বাইরে থেকে ঘরে এসে আবার তার স্বামী তাকে একই কথা জিজ্ঞেস করলো। এরপর যখন দ্বিতীয়বার একই উত্তর পেল তখন তার স্বামী অনেক দুঃখ পেল। সে তৃতীয়বার আবারও রাজবনীকে একই কথা জিজ্ঞেস করলো, তোমাকে যদি বাছাই করতে হয় আমি অথবা রাজুর মধ্যে যে কোনো একজনকে, তবে তুমি কাকে বেছে নেবে? এই কথার উত্তর না দিয়ে রাজবনী চুপ হয়ে থাকলো। এরপর তার স্বামী রাগের সাথে জিজ্ঞেস করতে থাকলো, উত্তর দাও, সত্যটা বলো আমাকে। তখন সে উত্তর দিল, সে তার উটকে ছাড়া থাকতে পারবে না। এর পরের দিন তার স্বামী রাজবনীকে তালাক দিয়ে দিল এবং বলে দিল, তুমি উটের সাথেই থাকো, আমার সাথে থাকার কোনো মানে হয় না। রাজবনী তার বাবার বাসায় ফিরে এলো এবং দ্বিতীয়বার সে আর বিয়ে করেনি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানলে অবাক হবেন, ভারতে ইনিই হচ্ছেন প্রথম নারী যে উটকে লালন পালন করে চলে এবং উটের ব্যবসা করে, এবং এখনও তার ভালোবাসা শুধুমাত্র রাজুর জন্য। মানুষ যেটাই বলুক, আসলে কেউ তার আবেগ পরিবর্তন করতে পারে না। এই ভিডিওটি দেখে আপনার মতামত কি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন।